আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশন এখানে এখনো যারা আবেদন করেন নাই তারা কিন্তু দ্রুতই আবেদন করে নিতে পারেন, কারণ সময়টা খুবই কম। তো আজকে আমরা এই বিষয় সম্পর্কে দেখব লাস্ট ডেট কবে এবং এখানে কি কি পদসংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখান থেকে আবেদনের যোগ্যতা, বয়স, কে কে আবেদন করতে পারবে, বেতন স্কেল সবকিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। তো চাইলে আপনি কিন্তু ফুল ভিডিওটা দেখলে বিষয়টা আপনি জানতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয়, ডিফেন্সের চাকরি, তারপরে হচ্ছে শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, এ সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যেই বা এই চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করা হয়। তো চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা এখানে যে দুদকের সার্কুলারটা, এটার আর হচ্ছে সীমিত সময় আছে, এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম। তো লাস্ট ডেট যেহেতু, সেই জন্য হচ্ছে আমি একটু আপনাদেরকে ইনফরমেশনটা দেই আর কি। তো এটাতে আপনার দুইটা পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে, একটা কনস্টেবল আর একটা হচ্ছে অফিস সহায়ক পদে। তো দুইটাতেই কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তো কনস্টেবল পদে শুধুমাত্র আপনি এসএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে কনস্টেবল পদে। আর জাতীয় বেতন ক্রম হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার টাকা পর্যন্ত বেতন স্কেল, সতেরোতম গ্রেডের, ঠিক আছে। এই হলো মূলত বিষয়। আর হচ্ছে অফিস সহায়ক পদে দশজনকে নিয়োগ দেওয়া হবে। তো এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। তো এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আবেদনটা করবেন কিভাবে, তাই না? তো এটা এই সার্কুলারটা কিন্তু অনেকেই জানেন, যেহেতু অনেকে বেশ কয়েকদিন আগে এটাতে দেওয়া হয়েছিল সার্কুলারটা। তো আবেদন করার যে প্রসেসটা, এটা আমি আজকে দেখাবো আপনাদেরকে। আমাদের যে সঙ্গে যোগাযোগ করে আপনি আবেদনটা করতে পারবেন। তো আমি এখান থেকে একটু আপনাদেরকে জুম করে দেখে দেই, চাইলে কিন্তু যোগাযোগ করে কিন্তু আবেদন করতে পারবেন। Zero one double seven five eight three zero three one two, zero one double seven zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু একদম সুন্দরভাবে নিখুঁতভাবে আবেদন করে নিতে পারেন। কারণ আমরা পার ডে আমরা পঞ্চাশ ষাট সত্তর আশিটা পর্যন্ত আবেদন করে থাকি। তো চাইলে কিন্তু যোগাযোগ করে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র যারা আবেদন করবেন, শুধুমাত্র যারা আবেদন করবেন তারাই হচ্ছে হোয়াটসঅ্যাপে টেক্সট লিখবেন, ভয়েসও দিবেন না দয়া করে, আর প্লাস পাশাপাশি হচ্ছে ভুল মানে দয়া করে হচ্ছে ফোন দিবেন না, কারণ এই নাম্বারটাতে কম্পিউটারে লগ ইন থাকার কারণে প্রচুর ফোন আসলে একটু মানে সমস্যা হয় আবেদন করতে, বা একটু কষ্ট সমস্যার মধ্যে হয় আর কি। যাই হোক, আপনারা একটু টেক্সট করবেন যারা আবেদন করবেন, বা আপনার যদি কিছু জানার বিষয় থাকে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। তো এই হলো মূলত বিষয়, আপনি কিন্তু এখান থেকে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। এখান থেকে আমরা দেখবো কনস্টেবল পদে যে একানব্বইটা, এটাতে কিন্তু আপনার এখন কিন্তু নতুন যে নিয়ম, একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে, পাশাপাশি একানব্বই জনকে আবার অপেক্ষমান তালিকাও রাখা হবে। তো অপেক্ষমান তালিকায় রাখার কারণ এটাই যে আপনার হচ্ছে একানব্বই জনের মধ্যে মনে করেন আপনার চাকরিতে যোগদান করার পর কেউ হচ্ছে জয়েন করলো না, বা কেউ হচ্ছে এর থেকে ভালো চাকরি পাইলো, এক বছরের মধ্যে কেউ রিজাইন দিল, এই যে যারা আছে এরকম যারা আছে যারা বের হয়ে আসবে তাদের স্থলাভিষিক্ত অপেক্ষমান তালিকা থেকে নেওয়া হবে। সো এই জন্য পদের সংখ্যা কম হলেও এমন না যে আবেদন করবেন না, এমনটা না, পদের সংখ্যা কম হলেও অবশ্যই আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে মাস্ট বি যে বিষয়টা সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে এই এস এম এসটা প্রচুর আসে যে হচ্ছে মানে সব সকল ডকুমেন্ট নেই, পরবর্তীতে দেখি যে হচ্ছে মানে নেই এনআইডি কার্ডটা, এনআইডি কার্ডটা নেই, যার কারণে কিন্তু বলে যে হচ্ছে বার্থডে সার্টিফিকেট দেওয়া হবে কিনা, যে না বার্থডে সার্টিফিকেট দেওয়া কখনোই হবে না, আপনার অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। যেহেতু বয়সটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ, একদম মেচিওর একটা বয়স, তো এই বয়সের অবশ্যই তার হচ্ছে একটা এনআইডি কার্ড থাকা উচিত বা থাকবে। সেই জন্যই কিন্তু আপনার অবশ্যই এটাতে বার্থডে এনআইডি কার্ড ছাড়া বার্থডে দিয়ে হবে এমনটা অপশন নাই। ওখানে মাস্ট বি মাস্ট বি আপনার এনআইডি কার্ড থাকতে হবে এবং মাস্ট বি আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে এসএসসিতে, দেন আপনি কিন্তু কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এই বিষয়গুলো আর একটু বলে দিলাম। তারপর এখান থেকে আমরা দেখবো শুধুমাত্র পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস সহ ছাপ্পান্ন টাকা পেমেন্ট করে আপনি আবেদনটা করতে পারবেন। তবে হ্যাঁ, ছাপ্পান্ন টাকার সঙ্গে আরও পাঁচ টাকা অ্যাড হবে, দুইটা এস এম এস দিতে হবে আর কি, যে পেমেন্টটা করে দিবে। তো মোটামুটি এখান থেকে শুধুমাত্র একষট্টি টাকা আপনি রিচার্জ করে কিন্তু আপনি এই পেমেন্টটা করতে পারবেন। এই হলো মূলত বিষয় টেলিটক সিমের মাধ্যমে। চাইলে কিন্তু আমাদের থেকে আপনি আবেদন করে নিতে পারেন। এখান থেকে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন। এখান থেকে যারা হচ্ছে দুদকে চাকরি করে থাকেন তারা যদি আবেদন করেন সেক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট থেকে আপনাকে একটা অনুমতিপত্র নিতে হবে। এই হলো মূলত বিষয়। তো এখান থেকে পদের সংখ্যাটা কম বেশি হওয়ার সম্ভাবনা আছে, তো হইলে কম হবে না, হইলে কিন্তু আপনার বেশি হবে আর কি। তো এরপর আমরা এখান থেকে দেখবো যেটা, সেটা হচ্ছে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা, অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনপত্রে অবশ্যই উল্লেখ করতে হবে এবং পরবর্তীতে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো ক্রমেই গ্রহণ করা হবে না। এরপর আমরা এখান থেকে দেখবো এসএসসি সমমান, এইচএসসি সমমান এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা পরিচালিত গ্রেডিং পদ্ধতি এবং পূর্বের বিভাগ শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। এই হলো তো মূলত বিষয়। তারপর আমরা এখান থেকে দেখবো মৌখিক পরীক্ষার যে বিষয়টা, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র আবশ্যিকভাবে দাখিল করতে হবে। যে বিষয়টা আমি বললাম, আবেদন কিন্তু কখনোই মানে এনআইডি কার্ড ছাড়া পসিবল না। তো এখান থেকে নিয়োগ পরীক্ষায় লিখিত ও মৌখিক পরীক্ষার মধ্যে লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে, এখানে কোনো ধরনের টিএ দেওয়া হবে না। তো অনেকেই আবার বলে থাকেন যে, আমি ফেসবুকে এই বিষয়টা দেখি একটু, যে আপনার অনেকেই বলে থাকেন যে দুদুকে হচ্ছে ষোলোশো মিটার দৌড়, লং ঝাঁপ, এ ঝাঁপ, ও ঝাঁপ, বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি। আসলে দুদুকে কিছুই হবে না এরকম। এটা আপনার হচ্ছে আপনার নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীর মধ্যে ডিফেন্সেবল এটা জব না, মানে না, এটা অবশ্যই মানে কনস্টেবল আর ডিফেন্সের মতোই সেম সেম, বাট ওই যে আপনার ওই রকম হবে না আর কি। হ্যাঁ, মানে আপনার এখান থেকে হচ্ছে শুধুমাত্র এখানে মাস্ট বি দেখা হবে আপনার লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, জ্ঞান, অভিজ্ঞতা, এগুলো দেখা হবে। পাশাপাশি হবে মানে আপনার হচ্ছে শারীরিক যোগ্যতা, শারীরিক পরীক্ষা, একটু আপনার হচ্ছে শারীরিক চেক আপ বা একটু দৌড়াদৌড়ি, এগুলো একটু সামথিং হবে, কিন্তু আপনার ওই রকম হবে না আর কি। তো এই হলো তো মূলত বিষয়। এখান থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত লাস্ট ডেট আছে, এর মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো আজকে হচ্ছে আপনার নয় তারিখ, সরি দশ তারিখ, এগারো, আর দুই দিন মাত্র আছে। এই সময়ের মধ্যে যারা আবেদন করবেন আবেদন করে নিতে পারেন। যদি আবেদন না করেন তাহলে একটা, এটা কিন্তু বাংলাদেশের সকল জেলায়, কিন্তু আপনি কিন্তু এখানে একটা আবেদন করে বিষয়টা আপনি দেখতে পারেন যে কেমন হয়। যদি রিজেক্টে থাকে হতেও পারে আপনার, তো তাই না, তো এখান থেকে বেশি পেমেন্ট ফিটাও কিন্তু কম, চাইলে কিন্তু আপনি আবেদনটা করে দেখতে পারেন যে কি অবস্থা। এই হলো এই হলো মূলত বিষয়। এখান থেকে যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য যে বিষয়টা আমি বলবো, যাদের হচ্ছে বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে, তারা তাদের পিসিতে যদি ফটোশপ থেকে দেখে দেন তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ফটোশপকে ক্রপ করে কেটে নিয়ে এবং তিনশো বা আশি পিক্সেলের একটা ছবিকে ক্রপ করে কেটে নিয়ে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। ওকে, এরপর আপনি সকল তথ্যগুলো পূরণ করে দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য যে লিঙ্কটা আছে A C A C C Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যে বিষয়টা এখানে আছে, আবেদনের ফিটা পেমেন্ট করবেন কিভাবে, এসিসি স্পেস ইউজার আইডিটা লিখবেন, ইউজার আইডি লিখে one six triple two number payment করে দিবেন। এরপরে আপনি পিন নাম্বারটা দিয়ে ইএস লিখে পিন নাম্বার দিয়ে আপনি চূড়ান্তভাবে পেমেন্টটা করে দিলে কিন্তু আপনার আবেদনটা চূড়ান্তভাবে পেমেন্ট হবে। তো এরপরে হচ্ছে যে কমেন্টটা অতিরিক্ত আসে সেটা হচ্ছে আবেদন করার পর কতদিন পর এস এম এস আসতে পারে। তো এখানে আপনার এস এম এসটা আসতে পারে দুদকের দুদকে আপনার অন্যান্য অধিদপ্তরের মতো বেশি দিন লাগে না। এটা যেহেতু হচ্ছে অনেক আবেদন সারা বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে আপনার আবেদনগুলোকে রিসাইকেল করে, ঠিক আছে। আপনার তো একটা আবেদন তো দেওয়ার মাত্র সবাইকে তো সিলেক্ট করবে না। অনেকে দেখবেন আপনার হচ্ছে এস এম এসই আসে না, ফার্স্ট টাইমে আবেদন করার পর পরীক্ষার জন্য যেটা তাকে ডাকা হবে এই এস এম এসটাই আসে না। তার কারণ তার কারণ হচ্ছে আপনার আবেদনে ভুল তথ্য দেন, বেশ কিছু অনলাইনে জিনিস থাকে না, আপনারা মানে ভুল তথ্য যা বা যে ভালোভাবে আবেদন করতে পারে না তার কাছ থেকে আবেদন করে নেন, বিভিন্ন আনুষঙ্গিক কারণে আপনার আবেদনটা যদি তারা খতিয়ে দেখে যে এটার মধ্যে কোনো ভুল ইনফরমেশন আছে, তাহলে সেক্ষেত্রে আপনি ফার্স্ট সিলেকশন প্যানেল থেকে আপনি আউট হয়ে যেতে পারেন। এই হলো মূলত বিষয়। তো যারা হচ্ছে জানতে চান যে হচ্ছে পরীক্ষাটা কবে হয়, পরীক্ষাটা আপনার হচ্ছে সকল কিছু বাছাই যাচাই বাছাই করার পরে দেড় মাস থেকে দুই মাস তিন মাস পরে আসতে পারে, তবে দেড় মাসের আগে আসে না, মানে দুই মাস বা তিন মাস বা চার মাস পরে আসে, হ্যাঁ, বা পাঁচ মাসও তো যায় না, দুই তিন চার এই এর মধ্যেই আসে আর কি। তো এই হলো মূলত বিষয়। এখান থেকে হচ্ছে আপনার বাংলা, গণিত, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই বিষয়গুলোর মধ্যে থেকেই এক্সাম হয়ে থাকবে। তো আপনার প্রিপারেশনের মধ্যে যদি আমি একটু বলি, অবশ্যই নাইন টেনের বই পড়বেন, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর বই পড়লে আশা করি আপনি এগুলোর থেকে ইনশাল্লাহ কমন পাবেন। এই হলো মূলত বিষয়। এসএসসি পাশের সার্টিফিকেট যেহেতু এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন চাইলে আপনারা নিজেরাও আবেদন করতে পারেন, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের জন্য যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিয়ে বলতে পারেন আপনার বিষয়টা। সো এ পর্যন্তই, আশা করি বিষয়টা আপনারা জেনে থাকছেন। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা নেক্সট যে জব সার্কুলার এটা আপনারা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।